ক্যান্ডি তো অনেক খেয়েছো, তবে একবার দেখে বলো তো দেখি, এই পুর ভরা ক্যান্ডি কোনো দিন কি খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে চলো আজকের ভিডিও তোমাদের জন্য, আর যদি খেয়ে থাকো তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ক্যান্ডি চা দিয়ে তো ভীষণই ভালো লাগে, তাছাড়া যে কোনো চাটনির সঙ্গেও খেতে খুব ভালো লাগে। সবাইকে শুভ সকাল, আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল এগিয়ে যাচ্ছি কিচেনের দিকে। তো প্রথমেই নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, আর তার উপরে নিয়ে দিলাম একটা চালনি। আর চালনির সাহায্যে আমি ময়দা চেলে নিচ্ছি, কারণ আজকের রেসিপিটা ময়দা দিয়েই করব। তোমরা ময়দা ছাড়া আটা ব্যবহার করতে পারলে সেটাও করতে পারো, কোনো অসুবিধা নেই। আটা বা ময়দার কোনো এখানে তফাৎ নেই, যেটা দিয়ে করবে সেটাতেই হবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর কালো জিরে, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জোয়ান। জোয়ানটা হাতে এভাবে একটু ঘষে নেওয়ার পর দিলাম। এবার সবশেষে এখানে অ্যাড করে দেব তেল। এখানে আমি সরষার তেলটাই দিচ্ছি, সাদা তেল দিচ্ছি না আজকে। 1 টেবিল চামচ সরষার তেল দেওয়ার পরে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে মাখিয়ে একটা ময়াম দিতে হবে। সরষার তেলের সঙ্গে ময়দা খুব ভালোভাবে ঘষে ঘষে ময়ামটা দিয়ে নিতে হবে। আর এখন ময়াম দেওয়া হয়ে গেছে। হাতের তলায় যখন এটা নিয়ে মুঠো করছি তো মুঠো হয়ে যাচ্ছে, আবার যখন একটু ছেড়ে দিচ্ছি তো এটা ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে, তার মানে খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প নর্মাল জল নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা খুব বেশি সফট করতে হবে না, আর খুব বেশি শক্তও হবে না, একটু মাঝারি মতো ডোটা করে নিতে হবে। তো দেখো ডো অনেকটাই রেডি হয়ে গেছে। এবার আমি হাতে অল্প সরষার তেল দিয়ে ডোয়ের গায়ে লাগিয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিটের জন্য। প্রতিদিনই আমি তোমাদের সঙ্গে খুব সহজ সরল রেসিপি শেয়ার করে থাকি। তো আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর হ্যাঁ, আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। ময়দার ডো 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। অন্যদিকে পুর করার জন্য গ্যাসের ফ্লেম অন করে আমি কড়াই দিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি সামান্য সর্ষের তেল। তেল গরম হয়ে গেছিলো, তারপরে আমি দিয়ে দিলাম জিরে। আর জিরে একটু ভাজা ভাজা হলে দিলাম অনেকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা এখানে বেশি দিতে হবে, যেহেতু আজকে পেঁয়াজের পুর তৈরি করব। তারপরেই দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা ধনে পাতা কুচি। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতোই দেবে, কম বেশি করে নিতে পারো। তারপরে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এই কাজটা করতে হবে, যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায় এবং খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আমি এখানে অ্যাড করে দেব ম্যাগি মশলা। এটা একেবারে অপশনাল, তোমাদের হাতের কাছে থাকলে দেবে, না থাকলে তোমরা স্কিপ করতে পারো। এরপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। আমি একটা আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, আর এখানে আমি এভাবে হাতেই ভেঙে দিচ্ছি, কারণ এটা আমি খুব ভালোভাবে ম্যাশ করছি না, একটু হাতেই ভেঙে ভেঙে দিচ্ছি।
তারপরে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পুরটা খুব ভালোভাবে রেডি হয়ে যায়। এবার সবশেষে যেটা দিতে হবে সেটা হচ্ছে ছাতু। তোমাদের হাতের কাছে যদি ছাতু না থাকে তাহলে তোমরা বেসন দিতে পারো। তাহলে বেসনটা কিন্তু অবশ্যই আগে থেকে ভেজে নিতে হবে, কারণ কাঁচা বেসন দিলে গন্ধ করবে। তারপরে এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখো পুর একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা নামিয়ে নেব। আজকের পুর ভরা ক্যান্ডি তৈরি করতে খুবই সহজ আর খেতে তো দুর্দান্ত লাগে, কারণ পুরের যা টেস্ট দেখে বুঝতেই পারছো কতটা টেস্টি হবে। তো এটা খেতে ভীষণই মজার হয়, বাচ্চারা তো প্রচণ্ড পছন্দ করে এটা খেতে, কারণ এটা দেখতে যেহেতু ক্যান্ডির মতো, তো তারা খুব খুশি খুশি এটা খেয়ে ফেলে। তাদের তোমরা এটা টিফিনেও দিতে পারবে, পেটটাও ভরে যাবে আর তারা টিফিন কিন্তু নষ্টও করবে না। তো পুর আমি সাইডে সরিয়ে রাখলাম, আর যে ডোটা রেখেছিলাম do ready হয়ে গেছে। তো আমি এখন ডো থেকে লেচি কেটে এইভাবে রুটি করে নিচ্ছি। রুটিটা বেশ বড় করেই বেলতে হবে, তাই আমি কিচেন স্যালাপে বেলে নিচ্ছি। রুটি খুব পাতলা করে বেলতে হবে। বেলা হয়ে গেছে, এবার আমি চার সাইড থেকে এইভাবে কেটে একটা চৌকো শেপ দিয়ে নিচ্ছি। এরপরে দেখো সমান চার ভাগে ভাগ করে নিয়েছি, তার মানে এখানে চারটা ক্যান্ডি তৈরি হবে। তো দেখো একটা তৈরি করা হয়ে গেছে। আর এটা কি করে করলাম চলো তোমাদের দেখাই, স্কিপ না করে দেখো তাহলেই বুঝতে পারবে। এই যে দেখো মধ্যেখানে পুরটা দিয়ে এইভাবে র্যাপ করে দিলাম, ঠিক যেমন চকলেটগুলো র্যাপ করা থাকে তেমনই। এই যে দেখো, আর একটু হাত দিয়ে চাপ দিলেই সেটাও জয়েন্ট হয়ে গেল। এবার এটা আমি এক সাইড থেকে মুড়িয়ে দিলাম এইভাবে, আর অন্য ধারটা তার বিপরীত মুখে কিন্তু মুড়াতে হবে। দুটো দুই দিক থেকে ভাঁজ দিতে হবে। তারপরে যখন রেডি হয়ে গেল তখন কাঁটা চামচ দিয়ে সাইডে এভাবে একটু চেপে দিলাম। দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল পুর ভরা ক্যান্ডি, আর দেখতে মনে হচ্ছে দোকান থেকে কেনা সেই ক্যান্ডি। দেখো এটা দেখে ছোটোবেলার কথা প্রত্যেকেরই মনে পড়বে, কারণ আমরা প্রত্যেকেই এই ক্যান্ডি ছোটোতে খেয়েছি। তো এই যে দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। এটা করতে খুবই সহজ, যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবে। ছোট ছোট বাড়ির বাচ্চারাও তোমাদের এই কাজে হেল্প করতে পারবে। তো দেখো সবগুলো ক্যান্ডি আমি একটা একটা করে কিন্তু তৈরি করে নিয়েছি, আর দেখো কতগুলো ক্যান্ডি তৈরি হয়েছে। এবার এগুলোকে ভেজে নিলে ব্যাস রেডি হয়ে যাবে আমাদের পুরভরা ক্যান্ডি। গ্যাসের ফ্লেম অন করে আমি অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। এবার তেলটা যখন গরম হয়ে যাবে তখন ক্যান্ডিগুলো আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার ক্যান্ডিগুলো আমি দিয়ে দিচ্ছি। সবগুলো একসঙ্গে দেব না, এখানে আমি চারটা দেব। আর প্রথমে দিয়ে এটাকে উল্টিয়ে দেব না, কারণ ভেঙে যেতে পারে। তো যখন নিচের দিকটা একটু ভাজা ভাজা হয়েছে তখন আমি এটা উল্টিয়ে দেবো আর কি। মানে নিচের দিকটা একটু শক্ত হলে তারপরে এটা উল্টাতে হবে। তো নিচের দিকটা দেখো শক্ত হয়ে এসেছে, এবার আমি একটা একটা করে উল্টে দিই।
আমি এখানে আলু আর পেঁয়াজ দিয়ে পুর করেছি। তো আলুর অংশটা খুবই কম, এটা পেঁয়াজের পুরই বলতে পারো। তোমরা যদি কেউ পেঁয়াজ পছন্দ না করো তাহলে সেটা স্কিপ করে এর পরিবর্তে তোমরা এখানে বাঁধাকপিও দিতে পারো, আলুর সঙ্গে বাঁধাকপি, তাহলেও খুব ভালো লাগবে। তাছাড়া কেউ যদি চকলেট পছন্দ করো তো এর ভিতরে চকলেট দিয়েও তোমরা এটা তৈরি করতে পারো। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই যে দেখো, গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেম হাই করে কোনোভাবে ভাজা যাবে না, তাহলে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা ভালোভাবে ভাজা হবে না। তো প্রথমটা ভাজা হয়ে গেছে, তারপরেরটা আবার আমি দিয়ে দিলাম। আর এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে। এভাবে সবগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেল। আর এবার দেখো ভাজার পরে এর ফাইনাল লুকসটা কেমন লাগছে দেখতে। দেখে মনে হয় না যে এটা বাড়িতে তৈরি করা, মনে হচ্ছে কোনো রেস্টুরেন্ট থেকে তোমরা অর্ডার দিয়েছো। আর দেখতে এতটা সুন্দর লাগছে যে ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে চাইবে। পুরে একেবারে পেট ফুলে গেছে, পেটের মধ্যে একেবারে পুর ঠাসা রয়েছে। তো এটা চাটনির সঙ্গেও তোমরা সার্ভ করতে পারো, এইভাবে যে কোনো চাটনির সঙ্গে তোমরা এটা সার্ভ করতে পারো। এখানে আমি ধনে পাতার চাটনির সঙ্গে সার্ভ করেছি। তাছাড়া তোমরা চায়ের সঙ্গেও এটা খেতে পারো। আর এটা এতটাই ছোট যে যার সঙ্গে খাবে তার সঙ্গেই মানিয়ে যাবে। এই যে দেখো পুরগুলো কত সুন্দরভাবে ভেতরে সেট হয়েছে। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো।